ও মালিক, আমি কত আর তার পায়ের বোঝা নিব, আমি জমিন আর কত কাল তার পায়ের আওয়াজ শুনবো। আবতালিউ ইবনা আদম ফি কারি, আল্লাহ তুমি অনুমতি দাও, ওই বেনামাজিকে আমি গিলে ফেলবো, সুদখোরকে আমি গিলে ফেলবো, ঘুষখোরকে আমি গিলে ফেলবো। আসবিরু ইলা মাতা আসবিরু, কতকাল আর আমি ধৈর্য ধরবো, কতকাল আমি বেনামাজির পায়ের আওয়াজ নিব, আর তো সহ্য হয় না। মালিক দেখো না দেখো না, আজান হলো, পাশেই তার বন্ধু নামাজে গেল, কিন্তু সে নামাজে গেল না। পাশের ঘরের প্রতিবেশী নামাজে গেল, নাফরমান দেখতেছে, এরপরও নামাজে যায় না। ও মালিক, মসজিদের পাশ দিয়ে আজান হলো, সে চলে যায়, মসজিদে ঢুকে না। আমি জমিনের উপরে পাড়ায় পাড়ায় আমি কতকাল আর তার পায়ের বোঝা নিব, অনুমতি দাও, অনুমতি দাও, আমি তারে গিলে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি জমিনকে ধমক দিয়ে থামায় দিই। আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহ পাক কয়, আমি জমিনকে ধমক দিয়ে থামায় দিই। আল্লাহ কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগরও এইভাবে আবদার করে, সাগরের পারে গিয়ে কত নাফরমানি করে। কক্সবাজার সমুদ্র সৈকত, কত যুবক কত যুবতী সাগরের পারে গিয়ে গুনাহ করে, নাফরমানি করে। সাগরের পানিটা তাকায় তাকায় দেখে, আল্লাহর কাছে আবদার করে, মালিক নাফরমানি আমি আর কতদিন দেখব? ও মালিক, আমি যে কতটা অশান্ত নাফরমান জানে, আমি তোমার আদেশ পাইলে কি করতে পারি নাফরমান জানে। এলাকাকে এলাকা আমি ডুবাই দিতে পারি, ঠিক কিনা জোরে বলো। এ যুবক, বরিশালে সিডর হলো গেলাম, মানুষদেরকে ত্রাণ দিলাম, মানুষেরা কয় হুজুর মুহূর্তটা টাইম সাগর আমাদেরকে দেয় নাই, আমরা শুধু সাগরের পারে এসে একটু তাকায় শুধু দেখছি পানিটা পাহাড় পরিমাণ উঁচু হইয়া পানির উপরে একটা আগুনের লিকও দেখা যায়। দেখতে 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 সাগরের পানি আমাদেরকে একটা সেকেন্ড সময় দেয় নাই। কোথায় গেল মা, কোথায় গেল বাবা, কোথায় গেল বাড়ি, কোথায় গেল ভিটা, কোনো খবর নেই। এত বড় সাগরের পাড়টা মুহূর্তের মধ্যে সমতল করে ফেলছে। তাল গাছের উপরে একটা শিশু বাচ্চা, আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় নিছে। বাচ্চাটারে আমার কাছে নিয়ে আসছে, কয় হুজুর এর নাম হলো সুমি। পানি চলে যাওয়ার পর আমরা এই বাচ্চাটার কান্নার আওয়াজ পাইছি, কিন্তু কোত্থেকে কান্নার আওয়াজ একটু আমরা যখন লক্ষ্য করলাম তখন বুঝলাম তাল গাছের উপরে গাছের পাতার ঝুপড়ির মধ্যে ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ।
ওই গাছে ওইটা বাচ্চাটারে নামানো হয়েছে, অথচ তার মা, তার বাবা, তার ভাই, তার বোন কেউ বেঁচে নাই, পরিবারের একজন সদস্য বেঁচে নাই। এজন্য সাগরের পানি আল্লাহ আর কত নাফরমানি দেখব, একটু অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাফরমানগুলিকে আমি সাগর ডুবাইয়া আমার মধ্যে নিয়ে আসি, আর ওরা যে নাপাক করছে জমিন, এই নাপাক জমিনটারে আমি সাগরের পানি গিয়া পাক বানায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি এই সাগর মহাসাগরকেও ধমক দিই। আল্লাহ পাক কয়, রে জমিন, এরে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, আমি আল্লাহ দেখতেছি দেখতেছি, এরপরও আমি কেন নগদ ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইতো আল্লাহ হাত লাগাই নাই, জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই, জান্নাত বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই। ফেরেশতা বানাইবে আল্লাহ কয় হও হয়ে গেছে, জমিন বানাইতে আল্লাহ কয় হও হয়ে গেছে, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ কয় হও হয়ে গেছে। কিন্তু মালিক কয়, আমি যখন মানুষ বানাবো, এই মানুষ বানানোর সময় আমি আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, আমার কুদরতি হাত দিয়া মানুষ বানাইছি। কারণ এই মানুষ আমার বড় মায়া, এই মানুষ বানাইছি আমি আল্লাহ আমার গোলামির জন্য। সুবহানাল্লাহ। এই কপালটার এত দাম, এত দাম, এত দাম, এই কপাল বানাইছি আমার সেজদার জন্য। অতএব এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, ফেরেশতাদের হাতেও বানাইলে হয় না। আল্লাহ কয়, চেহারাটা আমি আমার নিজের হাত দিয়া বান্দার বানাইছি, কপালটার অনেক দাম, অনেক দাম। আল্লাহ পাক করে জমিন শুন, জমিন ভালো করে শুন, আমিও দেখতেছি, এরপরও ধরি না কেন জানুনি? চার দল জমিনে এখনো আছে, তাদের কারণে আমি জমিন টিকায় রাখছি। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলে, চার দল যতদিন পর্যন্ত জমিনে থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো।
এক নাম্বার হলো এই জমিনে আমার কিছু বয়স্ক বান্দা বান্দি আছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, কোমরে শক্তি নাই, জোর নাই, হাঁটুতে জোর নাই, রুকু করতে গেলে তার কষ্ট হয়, সেজদায় গেলে পরে আর মাথা তুলতে পারে না। আমার ওই বান্দা বান্দি যখন কষ্ট করে করে আমাকে সেজদা দেয়, তাদের ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। দুই নম্বরে আল্লাহ পাক বলে ওয়াশাবাবু হুশা, এ জমিন শুন, এই জমিনের ভিতরে এমনও কিছু যুবক, এমনও কিছু যুবক আছে, কলেজে পড়ুক আর ভার্সিটিতে পড়ুক, ব্যবসা করুক আর যাই করুক, ওই যুবকের কলিজায় আমি আল্লাহর ভয়। আল্লাহু আকবার। আল্লাহ বলে জমিনের ভিতরে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না, করে না, যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে, যৌবনে পাগলা গোড়া যেদিকে খুশি ওইদিকে চালায় না, যৌবনে সে বাপ মার সেবা করে, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে আমার নবীর সুন্নত দাড়ি দেখা যায়, যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে আলেমদের সাথে দেখা যায়, যৌবনে সে বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, গান বাজনার আয়োজন করে না, যাত্রার প্যান্ডেলের আয়োজন করে না, করে যদি করে ওয়াজ মাহফিল শ্রম দেয়। আল্লাহ পাক বলে আমি তার কলিজার দিকে তাকাই, দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নেই, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম তার জমায় নেই। ওই যুবকের দিকে যখন আমি তাকাই, সে আমার সেজদা দেয়, তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি মায়া লেগে যায়। একটু আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। এজন্য বলি যুবক, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যদি তুমি নামাজি হও, যদি তুমি হালাল হারাম মাইনা চলো, যদি তুমি এই চিন্তাটা করো, অফিসে বইসা হেড স্যার হইয়া চেয়ারে বইসাও যদি টেবিলে নিচ দিয়ে ঘুষ না নেও, এই চিন্তাটা যদি তুমি করো, কেউ দেখে না দেখে কে? এই চিন্তা করে যদি তুমি তোমার জীবন চালাও, তাহলে আল্লাহ কয় তোর মতো যুবকের কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি, তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকায় রাখছি, তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকায় রাখছি। নতুবা এই জমিনে যেই পরিমাণ গুনাহ হইতেছে, বহু আগে গজব দিয়া জমিন ধ্বংস করে দিতাম, কিন্তু দেই না, শুধু তোর মতো যুবকের কারণে আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য বলি যুবক, তোমার কত দাম তুমি জানো না, আল্লাহর কাছে তুমি কত প্রিয় তুমি বোঝো না। একজন বৃদ্ধ মানুষ নামাজ পড়ে এত তাড়াতাড়ি আল্লাহর প্রিয় হতে পারে না। একজন যুবক যৌবনে নামাজ পড়ে যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবনকাল। যৌবনকালের সেজদা আর বৃদ্ধকালের সেজদা কোনোদিন ওজনে সমান হবে না। সময় থাকতে নামাজ ধরো, যেই বয়সে তোমারে কেউ নিবে না, তোমারে দুইশো টাকার জন্য রোজে নিবে না, ওই বয়সে নামাজ ধরলেও আল্লাহর প্রিয় হওয়া যায় না। যেই বয়সে তুমি যা খুশি তা করতে পারবা, এরপরও তুমি করো না আল্লাহর ভয়ে। আল্লাহ কয়, নবী কয়, লা ওয়ার আকাল কাফি, ওই বয়সের মানুষগুলা অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যায়। যৌবনে তুমি নামাজ পড়ো, যৌবনে তুমি আল্লাহর ভয় করো, যৌবনে তুমি বাপ মার সেবা করো, যৌবনে তুমি কোরআন তেলাওয়াত করো। বৃদ্ধ বয়সে তুমি যদি নাও পারো, বৃদ্ধ বয়সে যদি বয়সের কারণে মসজিদে যেতে নাও পারো, ঘরে নামাজ পড়ো, মাথা ঘুরায়, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বের হলে ডর হয়, আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুত তিনের মধ্যে চারটা কসম খায় আল্লাহ কয়, তোমারে ঘরে বসাইয়া মসজিদে জামাতের সওয়াব দিয়া দিমু। আল্লাহু আকবার জোরে বলেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এজন্য একজন যুবক গায়ে শক্তি থাকতে যত আমল সে করবে, বুড়া বয়সে করতে না পারলেও ঘরে বসাইয়া আল্লাহ ইবাদতের পেনশন দিবে। দুনিয়ার সরকার পেনশন দেয়নি না দেয় না? নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করছো, এরপরে সরকারে মায়া করে কয় তোমার ডিউটির উপরে আমি খুশি, এখন ঘরে যাও গা, আর অফিসে আসা লাগবে না, বেতন ফাটায় দিমু। আল্লাহ কয় বান্দা, শক্তি তোর যতদিন ছিল আমার গোলামি করছো, আমি তোর উপরে খুশি, এখন তুই মসজিদে যাইতে পারো না, কারণ তোর গায়ে শক্তি নেই, শক্তিটা তুই নিজে নিজে হারাইছো না, আমি আল্লাহ তোর শক্তি কাইরা নিছি, থাকলে তুই এখনো মসজিদে যাইতি, আমি আল্লাহ এটা ভালো করে বুঝি, থাক তুই ঘরেই নামাজ পড়। কিন্তু ঘরে নামাজ পড়লেও আল্লাহ ফেরেশতাদেরকে কয়, আমার বান্দার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব উঠায় দাও। কারণ শক্তি থাকতে সে ডিউটি পালন করছে সঠিকভাবে। দুনিয়ার সরকার যদি পেনশন দেয়, সকল সরকারের সরকার ইনি পেনশন দিতে পারে না, এটা আল্লাহর দেওয়া পেনশন, এটা আল্লাহর দেওয়া পেনশন। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর, আজকে যেই বাচ্চাগুলো এই মাদ্রাসায় পড়ে হাফেজ হবে, আলেম হবে, যেই বাবা নিয়ত করবে সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া শেষ পর্যন্ত আলেম বানাবে, হাফেজ বানাবে, এই বাবা কোনোদিন ঠকবে না। কি কর? না না ঠকবে, কারণ মাদ্রাসায় পড়ে খাইব কেমনে, চলবো কেমনে, পড়বো কেমনে, বউ ফালবো কেমনে, এমন প্রশ্ন মাথায় আসেনি না নাই? থাকারই কথা। এই চিন্তাগুলা শোনার পরও যেই বাবা মানুষের কোনো কথা কানে না নিয়ে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে হাফেজ বানায়, উস্তাদ গুণ তার মাথায় পাগড়ি পরে দেয়, আল্লাহ কয় ওই বাপ মারে কিয়ামতের মাঠে আমি আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাইমু। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এই কথা আল্লাহ পাক বলছেন, তার নবীর দিয়ে কইছেন, বন্ধু বলো, সন্তানের মাথায় পাগড়ি দিবে দুনিয়ার ওস্তাদ, আর বাপ মার মাথায় পাগড়ি দিমু আমি আল্লাহ। কেন? কারণ দুনিয়ার মানুষ কত কথা কইছে, পোলাটারে মাদ্রাসা দিতাছো, শেষ দিছো, গাঙ্গে বাসায় দিছো, শেষ জীবন, এই পোলার জীবন শেষ, এ করবো কি, খাইবো কেমনে, চলবো কেমনে? আমার আব্বা আমার মাদ্রাসায় পড়ায় ঠকছেন, সবাই কয় না। আমার ভাই সচিব, বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল একান্ত সচিব, আমার আপন ছোট ভাই, আওয়ামী লীগ পিরিয়ডেও সচিব, এখনো সচিব, এখন আরো উপরে। তাই বলে বলেন, আমার বাইরে বাংলাদেশের কতজন মানুষই চিনে? আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তার চেয়ে আমাকে বাংলাদেশের মানুষ কম চিনে না বেশি চিনে? দোয়া কম হয় না বেশি হয়? আমারে মাদ্রাসা দেওয়ার সময় আমার চাচারা বাধা দিছে, সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত, স্কুলে ফাইভে বৃত্তি পেয়েছি, এরপরে আব্বা আমার মাদ্রাসায় দিয়েছেন। আমার আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর, বর্তমানে রিটায়ার্ড। কেউ মাদ্রাসার লাইনেই নেই, পুরা গোষ্ঠীটাই মাদ্রাসার লাইনে নেই, সব ওই লাইনে, জেনারেল শিক্ষিত, বড় বড় অফিসার, ইঞ্জিনিয়ার। বৃত্তি পাওয়া একটা ছেলেকে মাদ্রাসায় দিবেন, চাচারা তো বাধা দিবেই। আব্বা বলছেন আমি এত কিছু বুঝি না, আমি আলেমদেরকে মহব্বত করি, সরকারি চাকরি করছি, কিন্তু মহব্বত করছি উলামায়ে কেরামকে, নিয়ত করছি আল্লাহ যেন আমার সন্তানকে আলেম বানায়। আমার ছেলেরে জিজ্ঞেস করো তোমরা মাদ্রাসায় পড়বে না স্কুলে পড়বে? চাচারা জিজ্ঞেস কই পড়বা? আমি কইছি মাদ্রাসায় পড়বে। আমার আব্বা ঠকলেন কি ভাই, ঠকছেন? হ্যাঁ, এখন তো ওই চাচারাও দেখতেছে, এখন তো নিজেরাও ভুল স্বীকার করতেছে, বলতেছে হ্যাঁ আমরাই ভুল পথে ছিলাম, আমার ভাই সঠিক পথে ছিল। এজন্য দিলটারে বড় করেন, উদার করেন। রিজিকের মালিক কে?
এমনি আরো জোরে বলেন কে? দুনিয়ায় আসার আগে আল্লাহ রিজিক পাঠিয়ে দিছে, ঠিক না? ঠিক না? কান্দে বাচ্চায় মার পেটো, না যাইতাম না যাইতাম না যাইতাম না, আমি খুব ভালো আছি, এখানে আমার যে সুন্দর আল্লাহ খাওয়াইতেছে, কই যাইতাম আবার? আল্লাহ কয় বান্দা কস কি তুই, এখানে তোর একদিক দিয়ে খানা আইতেছে, আর দুনিয়া যাওয়া মাত্রই আমি আল্লাহ তোর মার বুকে দুই দিক দিয়ে খানা রেখে দিছি। দুনিয়া আইয়া দেখে দুই লাইনে খানা, তাও এই খানা আল্লাহ সে দুনিয়া আসার আগে ফাটাইছে। মার বুকে দুই আগে আসে না আগে। এই দুধটাও আল্লাহ কেমন দুধ রাখছে, না গরম না ঠান্ডা। আল্লাহ জানে বান্দা তুমি ঠান্ডা হইলেও খাইতে পারবা না, গরম হইলেও পারবা না, আমি আল্লাহ তোমার মার বুকে এমন ভাবে খাদ্য রাখছি যেটা ঠান্ডাও না গরম। তাহলে এই রিজিকের জন্য আমরা এত পাগল কেন, এত পাগল কেন? সন্তানকে নিয়ত করেন, নিয়ত করেন যেন আমার সন্তান আখিরাতের পুঁজি হয়। সন্তানটার দিন শিখাইবেন না, পরিচয় আল্লাহর পরিচয় দিবেন না, মারা যাওয়ার পরে সন্তান বাপ মার কবরের পাশ দিয়া গান গেয়ে গেয়ে যাবে। আর দিন শিখাইবেন, সন্তান বাপ মার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে, আখিরাতের পুঁজি হবে, আল্লাহর কাছে সদকায়ে জারিয়া হবে। আল্লাহর হাতে হাসরের ময়দানে পাগড়ি পরার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখা। যারা বিয়া করছো না এরাও তুলো। বিয়া করবাই তো, করলে পরে নিয়ত করো, আল্লাহ বিয়াও করতাম সন্তানও আলিম বানাইতাম, আল্লাহ তুমি কবুল করো। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। একজন ভাই মাদ্রাসায় কে কদ্দুর দান করবেন, একটু মুসাফির হিসাবে আবদার, ভালো করে শুনেন, ভালো করে।